Hi everyone, good evening. তো আজকে আমরা সেলিব্রেশন করতে যাচ্ছি রিয়েলমি থার্টিন প্রো এবং থার্টিন প্রো প্লাস। তো আপনাদের সহযোগিতায় কৌশিক মোবাইল ওয়েস্ট বেঙ্গলে টপ হয়েছে রিয়েলমি থার্টিন সিরিজে। ফার্স্ট ফাইভ ডেজে আমরা টু ফিফটি ওয়ান পিসের সেল করেছিলাম, আর সেটাও শুধুমাত্র সম্ভব হয়েছে একমাত্র আপনারা পাশে আছেন বলে, আপনারা সহযোগিতা করেছেন বলে, আপনারা যেভাবে কৌশিক মোবাইলকে সাপোর্ট করেছেন, ভালোবাসা দিয়েছেন এবং একটা বলে না মাথার উপর আশীর্বাদের হাত রেখেছেন, তো সেই জন্য আপনাদেরকে সাথে নিয়েই রিয়েলমি থার্টিন প্রো এবং থার্টিন প্রো প্লাসে আমরা সেলিব্রেশন করতে যাচ্ছি ওয়েস্ট বেঙ্গলের টপার হওয়ার জন্য। আপনাদের সহযোগিতার জন্য Koushik mobile showroom first five ডেজে two fifty one পিসে রিয়েলমি থার্টিন সিরিজ সেল করেছে। এটা আমাদের কাছে অনেক বিগ অ্যাচিভমেন্ট। তো thank you সকলকে, আমার ফলোয়ার্স, আমাদের যারা শেয়ার করেন ভিডিও, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এর জন্য আপনাদেরকেও শুধু সেলিব্রেশন নয়, এর জন্য স্পেশাল কিছু আপনাদের জন্য থাকবে, সেটা শুধু আমাদের ফেসবুক পেজে ফলো রাখুন যে আমি কি আপনাদের জন্য স্পেশাল আনতে চলেছি। তো সেটা আসবে নেক্সট দু একদিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন। তো চলুন আজকে আমরা সবাই মিলে থার্টিন প্রো সিরিজে সেলিব্রেশনটা করি। তো আমাদের সঙ্গে আছে কৌশিক মোবাইলের পুরো টিম এবং রিয়েলমি টিম এবং টোটাল রিয়েলমি কোম্পানি থেকে সকলে আছেন, আমাদের ডিস্ট্রিবিউটার দাদাও আছেন বিকাশ দাস। সত্যি কথা বলতে অসংখ্য ধন্যবাদ দাদা, আপনি ঠিক টাইমে মানে খুব ভালো সাপোর্ট করেছেন। ইনি আমাদেরকে প্রোডাক্ট ঠিক টাইমে ঠিক মতো দিতে পেরেছেন বলেই আমরা আপনাদের হাতে তুলে দিতে পেরেছি। এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ। তো সাথে আমাদের আরো আছে আমাদের রিয়েলমি টোটাল টিম আছে। তো চলুন সেলিব্রেশন করা যাক। আমরা লাইভেই সেলিব্রেশনটা করতে চাইছি, কারণ আপনারা সহযোগিতা করেছেন, আপনারা সহযোগিতার হাত বাড়িয়েছেন, ভালোবাসা দিয়েছেন, আশীর্বাদ দিয়েছেন, যে কারণেই এটা সম্ভব হয়ে উঠতে পেরেছে। স্যার প্লিজ, তো স্যার প্লিজ সকলে মিলে thank you সকলকে। না এখন না, পরে পরে পরে। তো আমি আরো কিছু বলতে চাইবো, আমাদের স্যার আছেন, স্যার একটু কৌশিক মোবাইল রিয়েলমি কে কিভাবে সাপোর্ট করছে বা কৌশিক মোবাইল এই যে রিয়েলমি থার্টিন প্রো সিরিজে নিয়ে যদি কিছু একটু বলেন।
Good evening friends. Kaushik দা আমাদের ডে ওয়ান থেকে সাপোর্ট করে। আমরা থার্টিন প্রো প্লাস আর থার্টিন প্রো দুটো ফ্ল্যাগশিপ মডেল বাজারে মার্কেটে এনেছিলাম, যেটা ওয়ান টোয়েন্টি এক্স জুম দিয়ে আসছে। তো কৌশিক দা one two fifty one piece আমাদের ফার্স্ট ফাইভ ডেজে সেল করেছে, যেটা ওয়েস্ট বেঙ্গলে মেন লাইন আউটলেট যারা আছে তাদের মধ্যে হায়েস্ট। সেটার জন্য আমরা কৌশিকদার কাছে আহ, একদম ধন্যবাদ জানাই এবং কৌশিকদার কাছে একটা পুষ্পস্তবক আজকে আমরা তুলে দিয়ে কংগ্রাচুলেশন জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ দাদা, thank you.
Thank you দাদা।
আর এটা আমাদের সকলের জন্য, এটা আমার ফেসবুক ফলোয়ার্স, আমার ফেসবুক ফ্রেন্ড, আমাদেরকে যারা সাপোর্ট করেন এবং টোটাল কৌশিক মোবাইলের এন্টায়ার টিমের জন্য।
আর বেস্ট অফ লাক দাদাকে।
তো thank you so much, thank you দাদা।
R ফিউচারেতেও অল the best দাদা, যাতে ফিউচারেতে কৌশিক মোবাইলে অনেক উন্নতি হয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আর এটা আমাদের একটা জাস্ট একটা ছোট্ট টোকেন কৌশিক দাকে for thirteen series highest সেলের।
Thank you so much দাদা। তো এই যে highest thirteen pro series sell out achievement award, এটা কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের দ্বারা সম্ভব করতে পেরেছে Koushik mobile showroom. Thank you so much আপনাদের সকলকে। তো আপনারা জানেনই আমাদের মেচেদাতে আর একটা নিউ আউটলেট ওপেনিং হচ্ছে খুব তাড়াতাড়ি, আগামী সাত তারিখ, সেপ্টেম্বরের সাত তারিখ ওপেনিং হচ্ছে এসবিআই ব্যাংকের ঠিক পাশেই। তো আপনাদের সকলকে ফেসবুকের মাধ্যমেই জানাতে চাই আমার ফেসবুক টোটাল ফ্যামিলিকে যে আপনারা প্লিজ সকলে আসবেন ওই দিনটা আরো আনন্দময় করে তোলার জন্য, এবং ওই দিনের জন্য ধামাকা কিছু হয় না, বুম ব্লাস্ট আনতে চলেছে কৌশিক মোবাইল শোরুম। তো আর সব কিছুটাই কিন্তু সম্ভব করতে পেরেছে আপনাদের জন্য। তো সকলকে বলবো আমাদের ওইখানটা মেনলি স্পেশালি আমরা একটু আরো বড় করে করতে চাইছি, কারণ টিভি, ফ্রিজ, এসি, হোম অ্যাপ্লায়েন্সের টোটাল এবং মোবাইলটা টোটালটাই। তো আপনাদের সকলকে আমন্ত্রণ রইল, আপনারা প্লিজ সকলে আসবেন, ভালো লাগবে। এবং ওই দিনটা আমরা খুব বিগ একটা মানে ধামাকাদার বোম ব্লাস্ট করতে চাইছি, যাতে সেটার জন্য শুধুমাত্র সহযোগিতা চাই আপনাদের সকলে। এবং ওই দিনের জন্য কিছু ধামাকাদার অফার, মানে খুব ভালো ধামাকাদার অফার, যারা ফোন কিনবেন এবং যারা ফোন কিনবেন না, প্রোডাক্ট পারচেস করবেন না, তাদের জন্যও থাকবে ধামাকাদার অফার। তো thank you সকলকে কৌশিক মোবাইলকে এইভাবে সাপোর্ট করার জন্য। আর আপনাদের বলে রাখি, এই যে থার্টিন প্রো সিরিজ ওয়েস্ট বেঙ্গলের ফার্স্ট হওয়ার জন্য আপনারা যেভাবে আমাকে সহযোগিতা করেছেন, এর জন্য আপনাদের একটা স্পেশাল কিছু ধামাকা আনতে চলেছে, সেটা আপনারা দু থেকে তিন দিনের মধ্যেই ফেসবুক লাইভের মাধ্যমে বুঝতে পারবেন এবং কি করতে চলেছি। তো thank you সকলকে, শুভ সন্ধ্যা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Tata, bye bye. আর সত্যি বলতে আমাদের এই পুরোনো দোকানটাও কিছু একটু ডেকোরেশনের কাজ চলছে, তো যে কারণে এই দু চার দিন হয়তো লাইভে আসতে একটু প্রবলেম হচ্ছে বা আসতে পারছি না। নতুন দোকানে ডেকোরেশনের কাজ চলছে, একটু নতুন ভাবে সাজিয়ে নেওয়ার কাজ চলছে, নতুনের সঙ্গে সঙ্গে পুরোনোটাকেও আমরা সাজিয়ে তুলে নিতে চাইছি। তো অক্ষয়কে বলবো একবার জাস্ট
যাও তুমি যাও।
আমাদের নতুন দোকানটাও, এই পুরোনো দোকানটাও একটু ডেকোরেশনের কাজ চলছে। এটাকে আরো কিভাবে আপনাদেরকে মানে কি বলা যায়, সব মানে ভালোবাসা দিতে পারি কৌশিক মোবাইলের তরফ থেকে, সেটারই চেষ্টা চলছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ সন্ধ্যা। আর আপনারা যেভাবে কৌশিক মোবাইলকে সাপোর্ট করেছেন, প্লিজ সকলকে রিকোয়েস্ট করবো সেভাবেই সহযোগিতা করবেন, সেভাবেই ভালোবাসা দেবেন। তো নতুন দোকান আমাদের যেটা মেচেদাতে ওপেনিং হচ্ছে, এটা আমাদের মেচেদা রেল স্টেশনের ঠিক পাশে, আর যেটা ওপেনিং হচ্ছে সেটা এসবিআই ব্যাংকের পাশে। তো অবশ্যই আসবেন, সাত তারিখে আমাদের ওপেনিং হবে। আর আপনাদের হাত থেকে সে ওপেনিংটা করাতে চাই, আপনারা সকলে আসবেন আনন্দময় মুহূর্তটাকে আরো আনন্দকর করে তোলার জন্য। Thank you সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।